BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। আজকে যে অঙ্কটি করব সেটি হলো পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 40 বছর, তাহলে 5 বছর আগে তাদের মোট বয়স কত ছিল? এটি আছে তোমাদের ক্লাস 5-এর অঙ্কের বইয়ে। লক্ষ্য করো, এখানে পিতা ও পুত্রের আলাদা আলাদা করে বয়স বলে দেয়নি, কিন্তু তাদের বর্তমান বয়সের সমষ্টি বলে দিয়েছে 40 বছর। তাহলে আমরা কিভাবে বের করতে পারি 5 বছর আগে তাদের মোট বয়স কত ছিল? এখন এই 40 বছর দুজনের মোট বয়স, তা একটা অনুমান করে নাও যে তাদের বয়স এখন কত হতে পারে। একটা হতে পারে পিতার বয়স মনে করো 30 আর পুত্রের বয়স 10, কেন 30 আর 10-এ 40। বা এটাও হতে পারে পিতার বয়স 35 আর পুত্রের বয়স 5, তার কারণ 35 আর 5 যোগ করলে 40 হচ্ছে। আচ্ছা, এবার লক্ষ্য করো তো, বর্তমানে যদি পিতার বয়স 30 বছর হয়, তাহলে 5 বছর আগে তার বয়স, পিতার বয়স কত হবে? তার 5 বছর কম হবে, অর্থাৎ 25 বছর হবে। আর পুত্রের বয়স যদি বর্তমানে 10 বছর হয়, তাহলে 5 বছর আগে 5 বছর কম হবে, অর্থাৎ 5 বছর হবে। তাহলে 5 বছর আগে পিতার বয়স হচ্ছে 25, পুত্রের বয়স হচ্ছে 5, যোগ করলে কত পাচ্ছি আমরা? 25 আর 5-এ 30। লক্ষ্য করো তো, এখানে এই পিতার বয়সও 5 বছর কমে গেল, এই যে -5 করেছি 5 বছর কমে গেল, পুত্রের বয়সও 5 বছর কমে গেল। তাই পিতা এবং পুত্রের মোট বয়স ছিল এখানে 40 বছর, আর 5 বছর আগে হলো 30 বছর, অর্থাৎ 5 আর 5 10 বছর কমে গেল। আচ্ছা, এটা না হয় 30 আর 10-এর ক্ষেত্রে হলো, যদি 35 আর 5 হতো তাও কি এটাই হতো? দেখো তো, পিতার বয়স 35 বছর এখন, তাহলে 5 বছর আগে হতো 30 বছর, পুত্রের বয়স মনে করো 5 বছর এখন, 5 বছর আগে হতো 0 বছর, তাহলে তাদের মোট বয়স হতো 30। দেখো এখানেও 30, এখানেও 30, অর্থাৎ বোঝা যাচ্ছে যে এখনকার কার বয়স কত এটা জানার কোনো দরকার নেই। তোমার সে উত্তর চেয়েছে 5 বছর আগে তাদের মোট বয়স কত ছিল, তাহলে 5 বছর আগে পিতার বয়সও যেমন কমে যাচ্ছে 5 বছর, সেরকম পুত্রের বয়সও 5 বছর কমে যাচ্ছে। তাহলে 5 আর 5-এ কত হচ্ছে? 10 বছর, তাই 10 বছর কম হবে। তাই 40 বছর এখন, তাই 10 বছর আগে হবে 40 মাইনাস 10 সমান 30 বছর। এখন এটাকে তোমরা যখন পরীক্ষা খাতায় লিখবে তখন এভাবে লিখবে, এটা মুছে দিচ্ছি, তোমরা প্রথমে লিখবে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 40 বছর। অর্থাৎ প্রশ্নে যা আছে সেটা আবার লিখে নেবে। পরের লাইনে লিখবে অতএব 5 বছর আগে, যে কমা দিয়ে দাও, দিয়ে লিখো তাদের, তাদের মানে পিতা ও পুত্রের, তাদের বয়সের সমষ্টি ছিল সমান এই 40 থেকে আমরা বুঝতে পারলাম 10 বছর বিয়োগ হবে। তো 10 বছর কিভাবে পাচ্ছি? পিতার বয়সও 5 বছর কমছে, পুত্রের বয়সও 5 বছর কমছে, তাই এটাকে সরল আকারে এভাবে লিখবে 40 বিয়োগ ব্র্যাকেটের মধ্যে 5 যোগ 5 সমান সমান 40 বিয়োগ 10, এটা বছর, অর্থাৎ বছর সমান সমান 30 বছর। এভাবে অঙ্কটি অ্যান্সার হবে। এখন এই অঙ্কটি তোমাদের বইয়ে অন্যভাবেও দিতে পারে। এখানে যেমন বলেছে 5 বছর আগে তাদের মোট বয়স কত ছিল, প্রশ্নটা এভাবেও করতে পারে 5 বছর পরে, এই আগে না বলে পরে বলতে পারে। তা আগে বললে পরে দেখতে পেলাম 10 বছর কমে গেল, তাহলে পরে বললে পরে 10 বছর বেশি হবে, অর্থাৎ এখানে বিয়োগ না হয়ে এখানে যোগ হবে। তাই 40 যোগ 10 তার মানে 50 বছর হবে। তো এভাবে আজকে এই অঙ্কটি করে দেখালাম। আগামী পর্বে আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করবো, তোমরা দেখতে থাকো। Thank you.